হ্যাঁ, পুলিশকে তারা কেন থানা লুটপাট করতে হলো? পুলিশের অস্ত্র দিয়ে পুলিশকে মেরেছে কেন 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 কেন? তোমরা নিজেরা প্রশ্ন করো। এই সব কেন গোড়ায় যাইয়া তোমরা পাইবা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা বিরাট ভুল। আমি ভুলের মাসুল বইতে লিখেছি আমার জাতির জনকের 10টা ভুল, এবং আমার স্টার্টিংয়ে ছিল প্রথম লাইন ভুলের মাসুল লেখা লিখেছে। আজকে 10 ঘন্টা ডিউটি করে মাত্র বাসায় ফিরেছে। তারপরে আবার জিনিসপত্রের এত দাম, তা ভালো কিছু খাইতে পারে না, কত তোমরা, আর বেতনও বেশি না। সে এখন ডাক্তার, মাত্র 20,000 টাকা দেয়। কত এটা হইল? আমি প্রস্তাব করিতে এসেছি যে প্রফেসর